আমাদের এডি সাহেবকে আমি দোষ দেবো না, বিভিন্ন রকম অ্যাডমিনিস্ট্রেশনের কাজকর্ম করতে করতেই সারাক্ষণ আমাদের সময় কেটে যায়। তো যাই হোক, রোগ নিয়ে টুকটাক আলোচনা করবো, পরে মাঠে যাবো, কিন্তু তার আগে কারণ আছে ওই জন্য বলছি। আমি রিসেন্টলি এই গত সোমবার আমি অস্ট্রেলিয়া থেকে ফিরে এসেছি। আমি একটা মানে বলতে পারেন অপরচুনিটি পেয়েছিলাম আর কি, ওখানে যেতে, ওখানে গিয়ে ওদের কৃষিকাজ দেখতে, জাস্ট এই গত সোমবারই ফিরলাম। তো ওখানে গিয়ে আমরা দেখেছি যেটা, তো পার্থক্য ডেফিনেটলি রয়েছে, তাদের সাথে আমাদের পার্থক্য অনেক রয়েছে। তারা একটা উন্নতশীল দেশ, তাদের সাথে আমাদের প্রচুর পার্থক্য রয়েছে। প্রথম পার্থক্যটা কোন জায়গায়, সেটা হচ্ছে জমি। আমি আস্তে আস্তে ওকে ওদেরকে বলছিলাম, ওদের জমির এক একজনের কাছে হোল্ডিং, আমি যে আমি যে চাষির কাছে গেছিলাম সে টোটাল ষোলো হাজার হেক্টর জমিতে চাষ করে, ষোলো হাজার হেক্টর, তার মধ্যে ওর নিজের জমি হচ্ছে ছ হাজার হেক্টর, ওর নিজের জমি, বাকিটা হয়তো লিজ ফিজে নিয়ে করে। মাঠে চলছি আশি কিলোমিটার স্পিডে, মাঠের ভেতরেই রাস্তা, সুন্দর রাস্তা, আশি কিলোমিটার স্পিডে গাড়ি চলছে, প্রায় পনেরো মিনিট চলছে, মাঠ শেষ হয়নি, একটা মাঠ শেষ হয়নি। বুঝতে পারছেন কেন বলছি? আমি বলছি আজ কেন বলছি, তার মানে কত বড় এরিয়া ওদের জমি। আমাদের এখানে জমি কার কত বড়? আট কাঠা, তাই তো, দু কাঠাও আছে, তিন কাঠাও আছে। ওদের চাষবাস হচ্ছে ফুললি মেকানাইজড। মেকানাইজড বলতে ওখানে যন্ত্রপাতি, ওরা হাতে নেমে আমাদের মতো করে চাষবাস করে না। ওদের মাটি তৈরি করা থেকে শুরু করে কৃষিতে স্প্রে করা পর্যন্ত সমস্ত কিছু মেকানাইজড। ইনফ্যাক্ট আমরা দেখে ভালো লেগেছে, কিন্তু আমাদের দেশে এটাকে ইমপ্লিমেন্ট করা সোজা সম্ভব। ওদের যে মেশিনটা স্প্রে করে সেটা রোবোটিক্স দিয়ে করে, মানে রোবট, কোনো মানুষ নেই, মানুষ দিয়েও ওটা মানুষ মানে রুমে বসে রয়েছে, বসে ওই এখানে বসে রয়েছে, হয়তো পাঁচ কিলোমিটার দূরে মেশিন চলছে। বুঝতে পারছেন ব্যাপারটা কোন জায়গায় রয়েছে? জাস্ট একটা ট্যাবের মধ্যে বসে বসে শুধু ওরা ডাইরেকশন গুলো দিচ্ছে, অটোমেটিক্যালি মাঠে ও পড়ে যাচ্ছে। এক একটা মেশিনের এক একটা উইং হবে আপনার ধরুন এরকম লম্বা, এরকম করে দুখানা উইং আছে, মাঝখানে রোবটটা আছে, যেটা আবার মাঠের উচ্চতা অনুযায়ী হাইট অ্যাডজাস্ট করে, কোথাও ধাক্কা যাতে না খায়। অসাধারণ সিস্টেম, কিন্তু সেটা আমাদের সাথে এখানে পসিবল নয়। কিন্তু সাথে সাথে ওরা যেটা করেছে, ওদের ওখানে, আমাদের এখানে ধীরে ধীরে আসছে টেকনোলজি। যেমন আপনারা এখন এনপিএসএস নিয়েছেন রোগ পোকার জন্য, ওখানে ওরা মাটিতে কখন জল দিতে হবে তার জন্য ওরা মাটির মধ্যে ওদের সমস্ত সেন্সার লাগানো রয়েছে, ওয়াটার সেন্সার। তাতে কি হয়, জল কমে গেলে যখন প্রয়োজন পড়ে অটোমেটিক্যালি ওদের স্প্রিংকলার ইরিগেশন সিস্টেম চালু হয়ে যায়, জল দিয়ে চলে। যখন ঘাস মারতে হবে বা রোগ পোকা এসছে, তখন ওরা রিমোট সেন্সিং এর সাহায্য নেয়, যে মাঠের কোন জায়গাটায় সমস্ত মাঠ সবুজ রয়েছে, কোনো একটা জায়গা হলুদ হয়ে রয়েছে, তার মানে ওখানে কিছু না কিছু সমস্যা হয়েছে, তখন সেটাকে ওরা অ্যানালাইসিস করে অটোমেটিক্যালি স্প্রে করে চলে যায়।
এরকমই ধীরে ধীরে যত আপনার টেকনোলজি আসছে, আমি জানি যখন এখানে হয়তো অনেক বয়স্ক আছেন যারা আমার মানে হতো না, এক প্রকার জোর করে চাষিদের উপর তখন দেওয়া হয়েছিল। তাই কেন দেওয়া হয়েছিল? আমি কিন্তু প্রশ্ন করি, প্রশ্ন মানে আলোচনা করি, তাতে ভালো লাগবে, নয়তো কিন্তু বোর হয়ে যাবেন, এখান দিয়ে ঢুকবে এখান দিয়ে বেরিয়ে যাবে। তখন ওই সময়টা কেন জোর করে সরকার থেকে নতুন বীজ, সার, কীটনাশক ব্যবহার করতে বলা হয়েছিল?
ফসলের উৎপাদন বৃদ্ধি,
উৎপাদন, কেননা ওই সময় ভারতবর্ষ খাদ্য উৎপাদনে স্বাবলম্বী ছিল না। আমি দেখিনি, আমার দাদুরা দেখেছে। ওই পঞ্চাশ থেকে ষাটের দশকে খাদ্যের কিন্তু তীব্র সংকট ছিল, আমার দাদু দেখেছে, আমার বাবাও কিছুটা দেখেছে, বাবা ছোট ছিল তখন। তখন খাদ্য উৎপাদনে স্বাবলম্বী হওয়ার জন্য নতুন নতুন ভ্যারাইটি, এর আগে তো আমাদের সব দেশি ভ্যারাইটি ছিল, তার উৎপাদন কম ছিল, পুরো অর্গানিক পদ্ধতিতে চাষবাস হতো, মানে একদম জৈবিক ভাবে। আমি নিজেও ছোটবেলায় আমার গ্রামে যখন বাড়ি ছিলাম, আমি দেখেছি আপনার শিম গাছে যখন পোকা
रहता है ना, जब तोली तोली बीज तोड़ा।